মুখ্যমন্ত্রী, শুনে রাখুন, আর্মিরা আপনাকে দেখে পালায়নি। আর্মি আপনার অবৈধ চামড়া তুলে দিয়েছে বলে আপনি লেজ গুটিয়ে পার্টি পালিয়ে ডোরিনা ক্রসিং এ চলে গেছেন। আমাদের দেশের আর্মি আপনাকে দেখে, ছারপোকাদের দেখে পালাবে কেন? আমাদের দেশের আর্মিকে দেখে চীন পালায়, পাকিস্তান পা ধরে। মুখ্যমন্ত্রী বলছিলেন আর্মি ঢুকে পড়েছে, এটা যেন আলাদা দেশ, উনি যেন এই দেশের প্রধানমন্ত্রী। আর্মি ঢুকে পড়েছে, আমি এর প্রতিবাদে আর্মি যতক্ষণ না সেকেন্ড ব্রিজ বা বিদ্যাসাগর সেতু থেকে চলে যাবে, ততক্ষণ আমি নবান্ন ছাড়ব না। সারা রাত্রি যাপন করেছেন। এই যে মানসিকতা, এই মানসিকতা ভারত প্রেমিদের মানসিকতা নয়। যে মানসিকতা আমাদের মুখ্যমন্ত্রী গত সপ্তাহে 1 সেপ্টেম্বর এই মেয়ো রোডে সাংবাদিকদের সামনে ভাঙা মঞ্চে চাটুকার কলকাতা পুলিশের একটা অংশকে নিয়ে আর কিছু তোলাবাজ ওনার পার্টির কর্মচারীদের নিয়ে বলেছেন, তাকে আমরা ঘৃণা করি।